প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সামনে আবারও একখানি ভিডিও উপস্থাপন করব, যেটি সম্পূর্ণরূপে বাক্যতত্ত্ব থেকে এবছর দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সাজেস্টিভ কিছু SAQ question and answer তুলে ধরব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, অবশ্যই সফলতা পাবে। শুরু করছি আমি বাক্যতত্ত্ব থেকে SAQ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। প্রথম প্রশ্ন, সংজননী ব্যাকরণ কাকে বলে? সমস্ত বাক্য কিভাবে সঞ্জাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে বলা হয় সংজননী ব্যাকরণ। সংবর্তন কাকে বলে? যেসব প্রক্রিয়া বাক্যের চেহারা বদলে দেয় তাকে সংবর্ত বলে। অব্যবহিত উপাদান কাকে বলে? বাক্য বিশ্লেষণের প্রথম ধাপে আমরা বাক্যকে যে দুটি বা যে কটি বৃহত্তম অর্থপূর্ণ উপাদানে ভাগ করতে পারি তাদের অব্যবহিত উপাদান তথা অব্যবহিত গঠন বলে। বাংলা ভাষাকে এসওভি বলা হয় কেন? বাংলা বাক্যের পদসংস্থানের স্বাভাবিক ক্রম হল কর্তা কর্ম ক্রিয়া বা সাবজেক্ট অবজেক্ট ভার্ব, তাই এই ভাষাকে এসওভি বলে। গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কি কি? বাক্য তিন প্রকার: সরল, জটিল, যৌগিক। সরল বাক্যে কটি উদ্দেশ্য এবং কটি বিধেয় থাকে? সরল বাক্যে একটা উদ্দেশ্য, একটা বিধেয় থাকে। বাক্যতত্ত্ব কাকে বলে? বাক্যের মধ্যে শব্দগুলির বিন্যাস, অর্থাৎ বাক্যের মধ্যে কোন শব্দ কোথায় বসবে এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক কী রকম হবে তা ভাষাবিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে বাক্যতত্ত্ব বলে। তো শিক্ষার্থীরা, বাক্যতত্ত্ব থেকে এই মাত্র সাতখানা এসএকিউ প্রশ্ন তুলে ধরলাম। অবশ্যই এই সাতটি থেকে যে কোনো একটি প্রশ্ন তোমরা অবশ্যই পাবে। ধন্যবাদ।